আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ এবং বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি এবং কংগ্রেস সহ অন্যান্য দল এবং 2024-এ গঠিত জেএসপি ক্ষমতা দখলের লক্ষ্যে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই রিপোর্টে। চলুন প্রথমে দেখে নিই রিগা এলাকায় 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। রিগা কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট মতিলাল প্রসাদ পেয়েছিলেন 53.07% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত কংগ্রেস ক্যান্ডিডেট অমিত কুমার পেয়েছিলেন 34.96% ভোট আর বিএসপি ক্যান্ডিডেট মুন্নি সিং পেয়েছিলেন 2.37% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে রিগা বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট মতিলাল প্রসাদ। আর 2024 সালের লোকসভা নির্বাচনে রিগা বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ পায় মোট 94,971টি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট ঋতু জয়সওয়াল পায় 71,939টি ভোট। আর অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল 5,165টি ভোট। ফলে বলা যায় রিগা বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ অনেক ব্যবধানে এগিয়ে রয়েছেন। এবার দেখে নেওয়া যাক রিগা বিধানসভা কেন্দ্রের 2025 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে 50.89% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে 34.67% ভোট, জেএসপি পেতে পারে 8.45% ভোট আর নোটা পেতে পারে 3.87% ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালে রিগা বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে এনডিএ সমর্থিত দল। সবশেষে বলা যায় সমীক্ষাটি রিগা বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।